আজকে আমরা সেই গীতা পাঠ হচ্ছে উদয়পুর সাতারিয়া সুরবালা মজুমদার, ওনার আজকে সেই শ্রদ্ধা অনুষ্ঠান চলছে। ওনার আত্মার সদ্গতির জন্য এবং স্বর্গের রাস্তা পাড়ি দেওয়ার জন্য আমরা সেই গীতা পাঠ, চৈতন্য গীতা পাঠ আমরা আলোচনা করছি। আপনারা একটু সবাই মন দিয়ে শুনবেন, হ্যাঁ? রাধে। দেখুন, আমাদের সেই ভাগবতের মধ্যে লেখা রয়েছে যে সৃষ্টি স্থিতি ও প্রলয়ের একমাত্র মূলাধার সনাতন পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। মানে আমাদের এই সৃষ্টির সবচেয়ে থেকে বড় ভগবান কে? সে সনাতন কে? সে ভগবান শ্রীকৃষ্ণ। মানে কি, আমাদের সবচেয়ে পূর্বজ কে? আমাদের শ্রীকৃষ্ণ। তা আজকে আমরা এখানে যতটুকু কথা আলোচনা করব, প্রত্যেকটি শ্রীকৃষ্ণের কথা, প্রত্যেকটি শ্রীকৃষ্ণের বাক্য আমরা আলোচনা করব। আপনারা একটু ধ্যানপূর্বক শুনবেন এবং যিনি চলে গিয়েছেন সে পৃথিবী ছেড়ে, ওনার আত্মা সদ্গতি হবে এবং যিনি জীবিত রয়েছেন, যারা শুনবেন, যদি শুনেন, তারাও জীবিত থাকতেও তারা সদ্গতি হয়ে যেতে পারে। তাই দেখুন, আমরা আজকে সে ভাগবতের কথা আলোচনা করছি, একটু মন দিয়ে সবাই শুনবেন। দেখেন, ভাগবতের মধ্যে কি লেখা আছে যে আমাদের সৃষ্টির প্রথম সেই রাজা, সে মনু এবং শতরূপা, ভাগবতের মধ্যে লেখা রয়েছে, সে মনু এবং শতরূপা, সে মনু এবং শতরূপার একজন কন্যা ছিল, সেই কন্যার নাম ছিল কি? দেবতী। তো এখন সে ওনার কন্যাকে স্বয়ম্বর করার জন্য সে একজন সন্ত খুঁজছেন এবং ওই সময় সে একজন সন্ত ছিল, সেই সন্তর নাম ছিল সে গর্দম ঋষি। সেই গর্দম ঋষিকে সে দেবতীর কন্যার সঙ্গে স্বয়ংবরণ করিয়েছে এবং স্বয়ংবর করার পরে ওনার গৃহস্থের মধ্যে গর্দম ঋষি এবং সেই দেবতী মার গর্ভের মধ্যে জন্ম হয়েছে সেই কপিল মুনি। কে জন্ম হয়েছে? সে কপিল মুনি। সেই কপিল মুনি যখন সে ব্রহ্মজ্ঞানী হয়েছেন, ব্রহ্মজ্ঞানী হয়েছেন কত বছর থাকতে? সে 5 বছর থাকতে উনি ব্রহ্মজ্ঞানী হয়ে গেছেন ভাই। তো তখন 5 বছর পরে যখন উনি ব্রহ্মজ্ঞানী হয়ে বাড়ি ফিরে আসলেন, তখন বাড়ি ফিরে আসার পর সেই কপিল মুনি ওনার মা সে দেবহূতিকে জিজ্ঞাসা করতে লাগলেন যে, "মা, তোমার কি কোনো গুরু আছে কি?" তখন সে মা বলতে লাগলেন, "আমার তো কোনো গুরু নেই, আমার চোখে তো কাউকে আমি গুরু দেখি না, আমার চোখ দিয়ে যাকে আমি দেখি তাকে খারাপ দৃষ্টিতে দেখি, তার ভিতরে ভালো গুণ আমি দেখি না, এখন আমি কি করব?" তখন সেই কপিল মুনি বলতে লাগলেন মাকে, "মা, তোমার দৃষ্টি কি এতই খারাপ হয়ে গেছে যে পৃথিবীর মধ্যে তুমি একজন ব্যক্তিকে সৎভাবে দেখতে পারো না?" তখন মা বলতে লাগলো, "কি করবো, আমার চোখে তো ভালো দৃষ্টি আমি দেখছি না কাউকে আমি।" তখন সেই কপিল মুনি বলতে লাগলেন, "তুমি তো কাউকে বিশ্বাস করো আর না করো, তোমার যে ছেলে আমি সেই কপিল মুনি ব্রহ্মজ্ঞানী হয়ে এসেছি, তুমি আমাকে তো বিশ্বাস করতে পারো?" তখন বলো, "হ্যাঁ পুত্র, আমি তোমাকে বিশ্বাস করতে পারি, তাহলে তুমি আমার গুরু হয়ে যাও।" তখন সেই কপিল মুনি সে দেবহূতি মাকে সেই কৃষ্ণ সেই সৎ জ্ঞান দিতে লাগলো। সৎ জ্ঞান দিতে দিতে সেই দেবহূতি মাকে সে কপিল মুনি বলতে লাগলো, "হে মা, যখন আমি তোমার গর্ভের মধ্যে ছিলাম, তখন যখন তোমার গর্ভের মধ্যে যখন আমার চোখ মুখ ফুটে গিয়েছিল, তখন তোমার সেই মলমূত্র আমার চোখ মুখ দিয়ে এসে রে ভাই আসতে লাগলো, তখন আমি অনেক যন্ত্রণা পেয়েছি। তখন সেই সাক্ষাৎকার দেখেছি আমি সে ভগবান শ্রীকৃষ্ণকে। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে সাক্ষাৎকার দেখে শ্রীকৃষ্ণের সঙ্গে আমি প্রতিজ্ঞা করেছি যে, হে প্রভু, তুমি আমাকে এই মার গর্ভ জেল থেকে বের করো। যদি তুমি আমাকে মার গর্ভ জেল থেকে বের করো, তাহলে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন শুধু তোমার সেবা করে যাব। তারপর আমি মা তোমার গর্ভ থেকে বেরিয়েছি, বেরিয়ে এসে এখন আমি সেই জগতের কল্যাণ করে যাচ্ছি ভাই, এখন জগতের পুরা সেবা করে যাচ্ছি, সেটাই আমার আসল ধর্ম। যেমন কপিল মুনি একলা সে মার গর্ভের মধ্যে সাক্ষাৎকার দেখেছে, সে কপিল মুনিকে একলা সাক্ষাৎকার দেখেছে না, আমরা সবাই দেখেছি ভাই। আমরা যখন মার গর্ভের মধ্যে সবাই যখন চোখ ফুটে, তখন প্রত্যেকে সাক্ষাৎকার দেখি, তখন প্রত্যেকে ভগবানের সঙ্গে প্রতিজ্ঞা করি, কিন্তু মার গর্ভের জেল থেকে বেরিয়ে এসে আমরা সবাই ভগবানকে ভুলে যাই। সে মায়ার দুনিয়ায় এসে আমরা সে ভগবানকে ভুলে যাই। তাই এখন যে কেউ করার কি, আমরা ভগবানের সঙ্গে পরিচয় কিভাবে পাবো? পরিচয় কে করাবে আমাদেরকে? সে আমাদেরকে পরিচয় করাবে। আমাদের সেই শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে যে আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ গুরু হয়েছে মাতা এবং শ্রেষ্ঠ গুরু হয়েছে পিতা। তো আমাদের সে ভগবানের সঙ্গে পরিচয় কে করাবে? সে মাতা আর পিতাই তো করাবে ভাই। তাই দেখুন, পাপ এবং পুণ্য, পাপ কি এবং পুণ্য কি? ভগবান রামচন্দ্র বলেছে, সে পাপও আমাদের কাছে 1000 গুণ হয়ে ফিরে আসবে, সে পুণ্য আমার কাছে 1000 গুণ হয়ে ফিরে আসবে। তাহলে পাপ কি, পুণ্য কি?
পুণ্য হয়েছে ভাই, আমরা সে মাতা পিতাকে সেবা করা হয়েছে সর্বপ্রথম পুণ্য। তা আমাদের কর্তব্য কি? আমাদের সে বৃদ্ধ মাতা পিতাকে সেবা করা, আমাদের সে মাতা পিতার বাণী শোনা। কারণ এই পৃথিবীর মধ্যে যদি তোমার সবচেয়ে থেকে বেশি কেউ ভালো চা, একমাত্র তোমার মা এবং বাবা তোমার ভালো চাইবে। এবং যদি আমরা সে মাতা পিতাকে গুরু প্রত্যেক ব্যক্তি বানাই, তাহলে সে পৃথিবীটা একদম স্বর্গময় হয়ে যাবে। আজকাল বর্তমান যুগে দেখুন, মাতা পিতার কথা কোনো ছেলে মেয়ে শুনছে না, কোনো ছেলে মেয়েও কারোর কথা শুনছে না, বড়রা ছোটরা কোনো সম্মান দেয় না, ছোটরা সে বড়রা কোনো শ্রদ্ধা করে না। দেখুন, এটার কারণ কি? কারণ এদেরকে আমরা সে ভগবানের সঙ্গে যুক্ত করাই না, এদেরকে আমরা কোনো সৎসঙ্গের সঙ্গে যুক্ত করাই না, এদেরকে আমরা কোনো গুরুকুলের সঙ্গে যুক্ত করাই না, এদেরকে আমরা কোনো গুরুর সঙ্গে যুক্ত করাই না। দেখুন, আমাদের শাস্ত্রের মধ্যে লেখা রয়েছে যে সেই মহারাষ্ট্রের একজন সে ভক্ত ছিল, সে ভক্তের নাম ছিল পুণ্ডলং। সে পুণ্ডলং একদম কি ছিল? ভগবান বলেছে, ভক্তির দুইটা নিশানি থাকে। ভক্তিতে কে আসে? যার নাকি পূর্বজন্ম সংস্কার খুবই ভালো থাকে, সে ভক্তিতে আসে ভাই। এবং আরেক কোয়ালিটি রয়েছে, যে নাকি একদম নাস্তিক থেকে নাস্তিক, দেখবেন ভগবান তার প্রতি অনেক কৃপা হয়ে যায় এবং তার মধ্যে সে ভক্তির ভাবনা এসে যায়। তো একদিন কি করেছে সে পুণ্ডলং, সে প্রয়াগ স্নান করতে গিয়েছিল। পাপী তো অনেক আত্মা, নাস্তিক ধর্মের আত্মা, কোনো ভগবানকে বিশ্বাস করতো না এবং মাতা পিতাকেও কোনো শ্রদ্ধা করতো না। তো একদিন প্রয়াগে স্নান করতে গিয়ে বা সেই মন্দিরের উপরে সিঁড়ির মধ্যে উনি শুয়ে রয়েছেন এবং সিঁড়ির মধ্যে যখন শুয়ে রয়েছেন তখন উনার চোখ লাগেনি। চোখ লাগার আগে দেখেন কি যে তিনজন নারী ভাই জল থেকে উঠে এসেছে। জল থেকে যখন উঠে আসতে, মন্দিরে প্রবেশ করতে যখন করছিল, তখন খুব সুন্দর সে নারীগুলি ছিল ভাই। যখন সুন্দর যখন নারীগুলি ছিল, তখন হঠাৎ দেখতে লাগে সে নারীগুলি একদম কুৎসিত হয়ে গেছে ভাই। তখন সে পুণ্ডলং দেখতে লাগলো, আরে এত সুন্দর নারীগুলো দেখলাম, এত সুন্দর, কিন্তু এত কুৎসিত কিভাবে হয়ে গেল? তারপর যখন সে আস্তে আস্তে যখন সে নদী থেকে এবং সে জল থেকে যখন উঠে, সে তিন নারী যখন হাতের মধ্যে ঝাড়ু নিল এবং ঝাড়ু নিয়ে যত মন্দিরের যত আবর্জনা পরিষ্কার করতে লাগলো, যখন আবর্জনা পরিষ্কার করতে লাগলো এবং সেই কুৎসিত চেহারা ধীরে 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 আস্তে আস্তে আবার অনেক সুন্দরে পরিণত হতে ভাই লাগলো। তখন সে কুণ্ডলং গিয়ে সে নারীকে বলতে লাগলো। সে নারী ছিল কে? সে নারী ছিল তিনজন, গঙ্গা, যমুনা, সরস্বতী। সে তিন নদীর নারী ছিলেন। সে দেবীগণকে বলতে লাগলো যে আপনারা কে যখন গঙ্গা থেকে উঠে এসেছেন, দেখছি কত সুন্দর। যখন উঠে সুন্দর এসেছেন, তারপর মন্দিরে আসার আগে আপনারা কুৎসিত হয়ে গেছেন, তারপর মন্দিরে এসে যখন ঝাড়ু দিয়েছেন, আপনারা এত সুন্দর হয়ে গেছেন ভাই।
কিন্তু বুঝলাম না, এটার কারণ কি? তখন সেই ত্রিদেবী বলতে লাগলো যে এটার কারণ হচ্ছে যে ভারতবর্ষের যত পাপী আত্মা রয়েছে, সব পাপী আত্মা সে আমাদের সেই গঙ্গা যমুনা নদীর মধ্যে স্নান করে, স্নান করে সব পাপ সে আমাদেরকে দিয়ে যায়। এবং আমরা সে পাপকে কি করি? আমরা সে পাপকে পুণ্য পরিণত করার জন্য আমরা সে মন্দিরে এসে যাই এবং মন্দিরে এসে সে মন্দিরের মধ্যে যে সাধু সন্ত থাকে, সে সাধু সন্তর চরণ সেবা করি এবং সেই সাধু সন্তদের যে মন্দিরের মধ্যে থাকে, মন্দিরগুলো পরিষ্কার করে আমরা সে কী করে সে পাপকে একদম মোচন করে আবার সে পুণ্যতে পরিণত করে ফেলি। তখন সে পুণ্ডলং বলতে লাগলো সে ত্রিদেবীকে যে এখন আমি যে এত পাপ কর্ম করেছি, আমি এই পাপ কর্ম থেকে কিভাবে মুক্তি পাবো ভাই, একটু বলে দেবেন দেবীগণ। তখন সেই দেবীগণ বলতে লাগলেন পুণ্ডলংকে, এক কাজ করুন, আপনি পাপ মোচন করার একটাই রাস্তা আছে, যদি কোনো সদ্গুরু, কোনো সৎ আশ্রমে গিয়ে সদ্গুরুর চরণ সেবা করতে পারেন, রোজ আশ্রমে যদি রোজ সেবা করতে পারেন, তাহলে সে আপনার পাপ থেকে মুক্তির রাস্তা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি সেটাও না পারেন, আশ্রমের মধ্যে কোনো সদ্গুরুর চরণ সেবা সেটাও না করতে পারেন, তাহলে আপনার ঘরের মধ্যে যে বৃদ্ধ মাতা পিতা রয়েছে, যদি সে বৃদ্ধ মাতা পিতাকে গুরু বানিয়ে ফেলেন, তাহলেও আপনার পাপ থেকে আপনি মুক্তির রাস্তা বা পেয়ে যাবেন। তখন সেই পুণ্ডলং আর কোনোদিন পিছনের দিকে ফিরে চায়নি। তখন উনি কি করেছে, সে গঙ্গার দ্বারের সামনে কুটিরের মধ্যে সে উনার মাতা পিতাকে এনে সে মাতা পিতাকে সেবা করতে লাগলো এক নিষ্ঠাভাবে। একদম সে পিতাকে নারায়ণ রূপে দেখতে লাগলো এবং সেই মাতাকে একদম রুক্মিণী স্বয়ং লক্ষ্মীর রূপে দেখতে লাগলো এবং এক নিষ্ঠাভাবে সে বৃদ্ধ মাতা পিতার সেবা করতে ভাই লাগলো। যখন সেই বৃদ্ধার মাতা পিতার সেবা করতে করতে একদম স্বয়ং যে নারায়ণ, স্বয়ং লক্ষ্মী উনার সে মাতা পিতার সেবা দেখে উনারা এত সন্তুষ্ট হয়েছেন, সেই পুণ্ডলংকে দেখার জন্য স্বয়ং সাক্ষাৎকার হয়ে এসেছেন সে পুণ্ডলকের ঘরের দরজার সামনে। তখন সেই পুণ্ডলং যখন সে মাতার এবং পিতার চরণ যখন সেবা করছিল, যখন ওনারা যখন নিদ্রায় রয়েছে, মহালক্ষ্মী কৃষ্ণকে বলতে লাগলো, হে প্রভু, আপনি এসেছেন, এসে সে ওনাকে পরিচয় দিচ্ছেন যে আপনি সেই ব্রহ্মাণ্ডের মালিক এসেছেন, আপনি সেই দুনিয়ার মালিক এসেছেন, আপনি সেই দ্বারকাধীশ এসেছেন, কিন্তু আপনাকে উনি সাড়া দিচ্ছে না।
আমার অপমান হচ্ছে, আপনাকে উনি সাড়া দিচ্ছে না, আমি আর সহ্য করতে পারছি না আপনার অপমান, আমি চলে যাচ্ছি। তখন শ্রীকৃষ্ণ বলতে লাগলো, আরে আমি অপমান হচ্ছি না, আমি খুশি হচ্ছি যে মাতা পিতার প্রতি একজন সন্তানের এত শ্রদ্ধা, এত ভক্তি, এত সেবা, আমি অনেক সন্তুষ্ট হয়েছি। তখন সেই লক্ষ্মী বলতে লাগলো, তাহলে তুমি এখানে থাকো, আমি চলে যাই। তখন সেই লক্ষ্মী চলে যাবার আগে সেই পুণ্ডলিককে বলতে লাগলো, আরে বেকুব, তোমার দরজার মধ্যে সে ভগবান দ্বারকাধীশ এসেছে, ব্রহ্মাণ্ডের মালিক এসেছে, অতীত এসেছে, নারায়ণ এসেছে, তুমি তো কমসে কম একটু বসার জায়গায় দাও, বসার জন্য একটু স্থান দাও। তখন সেই পুণ্ডলিক কি করতে লাগলো, সে মাতা পিতা যাতে ডিস্টার্ব না হয়, সামনে একটা ইট ছিল এবং ইটটি সরিয়ে বলতে লাগলো যে আপনি সেই ইটটার মধ্যে আপনার আসন গ্রহণ করেন, আমি সে মাতা পিতাকে সেবা সন্তুষ্ট করে তাহলে আমি আপনাকে দর্শন আমি দেব। আজ পর্যন্ত সে ভগবান সেই পুণ্ডলিকের দর্শন পাবার জন্য এখনো সে অপেক্ষা করতে আছে সে প্রয়াগের মধ্যে। দেখুন, মাতা পিতার ভক্তি, মাতা পিতাকে ভক্তি করে, মাতা পিতাকে সেবা করে এত বড় ভক্ত হয়ে গেছে সে পুণ্ডলিক, সে ভগবান ওনার ভক্ত হয়ে গেছে ভাই। তাহলে আমাদের সে কর্তব্য কি? আমাদের সে কর্তব্য হয়েছে প্রত্যেক মাতা পিতাকে প্রত্যেক ছেলেরা সেবা করা ভাই, প্রত্যেক মাতা পিতাকে প্রত্যেক ছেলেমেয়েরা শ্রদ্ধা ভক্তি করা, সকালে ঘুম থেকে উঠে এসে প্রণাম জানানো, সেটা হচ্ছে আসল স্বর্গ। আমরা স্বর্গ কোথায় খুঁজছি? স্বর্গ কি আকাশের উপরে রয়েছে? স্বর্গ এখানে, এখানে মাটির উপরে স্বর্গ ভাই। স্বর্গ কাকে বলবেন? যে ঘরের মধ্যে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে প্রেম ভালোবাসা থাকবে, যে ঘরের মধ্যে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে শান্তি থাকবে, সেই ঘরের মধ্যেই ভাই স্বর্গ রয়েছে, সেই ঘরের মধ্যেই স্বর্গ আছে। ভগবান বলেছে যে আমরা প্রত্যেকে, প্রত্যেকে, প্রত্যেকে যাতে আমরা সে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রী রামের কথা প্রত্যেক দিন যাতে আমরা স্মরণ করি। ভগবান বলেছে যে জীবিত থাকতে থাকতে তোমরা স্বর্গ যাবে, জীবিত থাকতে থাকতে তোমরা শান্তি পাবে, শান্তি অনুভূতি পাবে, যদি তোমাদের মধ্যে সে পাঁচটা গুণ যদি আনতে পারো, তাহলে তোমরা স্বর্গ পাবে। পাঁচটা গুণ কি? সে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, সেই অবগুণটিকে আমাদের মারতে হবে। এবং সেই অবগুণটি আমরা কিভাবে মারবো? যদি আমাদের সেই গীতা এবং মহন্তের সঙ্গে যদি আমাদের যোগাযোগ না থাকে, তাহলে কিভাবে মারবো ভাই? সে গীতার মধ্যে সে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে অর্জুনকে? যে হে অর্জুন, তোমার উদ্ধার তোমার নিজেকেই করতে হবে, তোমার উদ্ধার তোমারই করতে হবে এবং জীবিত থাকতে থাকতে করতে হবে, মরার পরে না। জীবিত থাকতে থাকতে আমরা কিভাবে করব? জীবিত থাকতে থাকতে আমাদের সঙ্গে সে গুরু থাকতে হবে এবং গুরু যদি আমাদের সঙ্গে থাকে, তাহলে আমাদের সেই স্বর্গের রাস্তা আমাদেরকে দেখাতে পারবে। আর যদি গুরু না থাকে, তাহলে স্বর্গের রাস্তা আমাদেরকে কিভাবে দেখাবে ভাই? তাই দেখুন না, সেই এখন প্রত্যেক ঘরের মধ্যে একটা একটু বিশৃঙ্খল সৃষ্টি হয়েছে। মানে কারণ কি? কারণ হচ্ছে কোনো ভগবান পূজা কীর্তন হচ্ছে না, কোনো ভগবানকে প্রার্থনা করছে না, কোনো নিয়ম করছে না, কোনো শ্রদ্ধা, কোনো কিছু নাই। কারণ কি এটা? কারণ আমাদের সেই গীতা গ্রন্থের সঙ্গে আমাদের এখনো কোনো, আমাদের ছেলে মেয়েদের কোনো যোগাযোগ করাচ্ছি না। তাই প্রত্যেক ঘরের মধ্যে মা বাবা একমাত্র দুঃখী। একমাত্র দুঃখী হওয়ার কারণ হচ্ছে এদের ছেলে মেয়ে বা কেউ কথা শুনছে না এখন। কারণ না শোনার কারণ হচ্ছে এদেরকে আমরা এখন পর্যন্ত সৎ রাস্তা আমরা দেখাতে পারিনি ভাই। আমরা প্রত্যেকের কর্তব্য যাতে এদেরকে আমরা সৎ রাস্তা দেখাই। দেখুন, বর্তমান যুগের মধ্যে প্রত্যেকে প্রত্যেকে কাকে ভালোবাসছে? সে একমাত্র টাকাকে। কারণ টাকা থাকলে সব থাকে, যেমন তার কাছে সব আছে। তো দেখুন, টাকার পিছনে ভাগতে গিয়ে দেখুন, পরিবারের মধ্যে একজন আমরা সময় দিতে পারছি না, একজন আমরা শান্তি, একজনের সঙ্গে একজনের শান্তি আমরা ভাগ করতে পারছি না। আমরা প্রত্যেকে টাকার পিছনে ভাগতে পারছি। তাই দেখুন না, একবার এক বড় শেঠ ব্যাপারপতি, সে গুজরাটের মধ্যে, সে ব্যাপারপতিকে যখন ওনার রাত্রে যখন ঘুমাচ্ছিলেন, তখন সেই লক্ষ্মী সে ওনাকে স্বপ্ন দেখাচ্ছেন যে এই শেঠ, তখন সেই শেঠ সে লক্ষ্মীকে বলতে লাগলো, "হে লক্ষ্মী, তুমি যদি আজকে রাত্রে আমার ঘর থেকে চলে যাও, তাহলে তো আমার সব কিছু শেষ হয়ে যাবে। না, তুমি আমার ঘর থেকে চলে যেও না, আমি তোমার পাও পড়ছি।" তো লক্ষ্মীকে অনেক কাকুতি মিনতি করছে, পাও পড়ে বলে, "আমার সেই একটা আত্মীয় স্বজনের সঙ্গে তোমার সম্পর্ক নষ্ট করে দাও, এবং একটা আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন থেকে আমার দূরে সরে দাও, কিন্তু তুমি আমার থেকে দূরে সরো না ভাই, তুমি আমার সঙ্গে থাকো মা। আজকে আমার এত সম্মান, এত মান সম্মান একমাত্র পাচ্ছি তুমি আছে বলো আমার সঙ্গে। যদি তুমি আমাকে ছেড়ে তুমি চলে যাও, তাহলে আমাকে কেউ সম্মান করবে না, আমাকে কেউ এই সংসারের মধ্যে দাম দেবে না, তুমি যেও না।" তখন সেই লক্ষ্মী বলতে লাগলো, "না, তোমার ঘরও আজকেই আমার লাস্ট, আজকে রাত্রে আমি তোমার ঘর থেকে বিদায় নিব।" তখন শেঠ লক্ষ্মীকে অনেক কাকুতি মিনতি করতে লাগলেন। তখন সেই শেঠকে লক্ষ্মী বলতে লাগলেন, "তাহলে একটা কাজ করো, আমি একটা কিছু করতে পারবো, যাওয়ার আগে তোমার ঘর থেকে তো আজকে বিদায় নেবই, কিন্তু যাওয়ার আগে একটা তোমাকে বরদান দিয়ে যাবো। যদি তুমি পারো, তাহলে সে একটা বরদান আমি তোমাকে দেবো। আর তুমি বরদানটা কি নেবে? শুধু একটা বরদান দেবো, তুমি সে বরদান কি নেবে তুমি ভেবে চিন্তা করে আমাকে একটু বলো।" তখন সেই সেঠের চারজন ছেলে ছিল, সেই চারজন ছেলে, সেই চারজন স্ত্রী ছিল। তখন সেই চারজন স্ত্রীকে বলতে লাগলো সেঠ গিয়ে সে, যে, "শুনো, আজকে তো আমার ঘর থেকে লক্ষ্মী চলে যাবে, লক্ষ্মী আর কোনোদিন আমার ঘরে আসবে না। তো যাওয়ার আগে লক্ষ্মী আমাকে শুধু একটা বরদান দিয়ে যাবে। মানে একটা বরদান আমি লক্ষ্মীর কাছ থেকে কি চাইবো?" যখন গিয়ে সে বড় বউকে জিজ্ঞেস করলো, তখন বড় বউ বলতে লাগলো যে, "একটা কাজ করেন পিতাজি, পিতাজি, যত গুজরাটের মধ্যে যত যত স্বর্ণ আছে, সব স্বর্ণ তুমি চেয়ে নাও, কারণ যদি একবার লক্ষ্মী যায় চলে, আর ফিরে আসবে না। তাই এখন যেহেতু একটা বরদান আপনি চাইবেন, তাহলে সেই যত গুজরাটের মধ্যে যত স্বর্ণ আছে, সেই স্বর্ণ অলংকার যথা সে আমাদের ঘরের মধ্যে দিয়ে যায়।" তারপর সে সেঠে সে গিয়ে সে আবার 3 নম্বর বউকে জিজ্ঞেস করতে লাগলো যে, "এখন লক্ষ্মী চলে যাবে, এখন তোমার কিছু চাওয়ার আছে নি? বলো, শুধু একটা বরদান সে আমি লক্ষ্মীর কাছ থেকে চাইতে পারবো।" তখন 3 নাম্বার বউ বলতে লাগলো, "একটা কাজ করুন পিতাজি, যে গুজরাটের মধ্যে যত হসপিটাল আছে, এখন বর্তমানে হসপিটালের ব্যবসা খুব ভালো চলছে, যত হসপিটাল আছে সে হসপিটালকে আপনি চেয়ে নেন। যদি হসপিটাল আমাদের আন্ডারে থাকে, তাহলে টাকা পয়সার আমাদের সেই সংসারের মধ্যে অভাব থাকবে না।" তখন বলল, "স্যার, ঠিক আছে।" তখন গিয়ে সে সেই দ্বিতীয় নাম্বার বউকে বলতে লাগলো যে, "এখন আপনি বলেন, তুমি বলো, আজকে তো লক্ষ্মী আমাদের ঘর থেকে চলে যাবে, এখন তোমার কি চাওয়ার?" তখন সেই দ্বিতীয় নম্বর বউ বলতে লাগলো যে, "একটা কাজ করেন পিতাজি, গুজরাটের মধ্যে যত জায়গা সম্পত্তি রয়েছে, সব জায়গা সম্পত্তি বলে দেন সে লক্ষ্মীকে আমাদের নামে করে দিতে। যদি করে দেয়, তাহলে আমরা একদম বিরাট বড়লোক হয়ে যাব, বিরাট কোটিপতি হয়ে যাব।" তখন সেই সেঠে যখন সেই ছোট্ট বউকে জিজ্ঞাসা করলো গিয়ে যে, "এখন তিন বউ তো চেয়েছেন, এখন তোমার পালা, বলো তোমার কি চাওয়ার? লক্ষ্মী আজকে চলে যাবে ছেড়ে।" তখন ছোট্ট বউ বলতে লাগলো, "আমি আর কি বলবো পিতাজি, আমার তো বলার কিছু নেই, আপনি তো বলেই দিয়েছেন।" সে বউ তো বলেই দিয়েছে, আপনিও তো জানেন না। তবে বলতে লাগলেন, "ওনারা তিনও বউ চেয়েছেন, তোমারও অধিকার আছে চাওয়ার, তাই তুমি ছোট্ট, তুমি চাও, তোমার অধিকার, তোমার কি লাগবে? আমি সেই লক্ষ্মীর কাছ থেকে আজকে বরদান নিয়ে নেব, আজকেই শেষ।" তখন সেই ছোট্ট বউ বলতে লাগলো যে, "পিতাজি, এক কাম করেন, গিয়ে সেই মহালক্ষ্মীকে, সেই মা লক্ষ্মীকে বলেন যে, "ঠিক আছে, তুমি আমার ঘর থেকে এক্ষণে চলে যাও, তুমি আমাকে আর কোনোদিন দর্শন দেবে না, তোমার কালকাও যাবার দরকার নেই, তুমি এক্ষণ কি এক্ষণে চলে যাও, কিন্তু যাওয়ার আগে তুমি আমাকে একটা বরদান দিয়ে যাও।" তখন ছোট বউ বলতে লাগলেন, সে বরদানটা হয়েছে যাতে আমরা সেই পরিবারের মধ্যে সেই চার বউ যাতে এক প্রেম সহিত সুন্দরভাবে যাতে এই সংসারটার মধ্যে থাকতে পারি না, সেই বরদান আপনি আমাকে দিয়ে যান। তখন সেই শেঠ গিয়ে সে লক্ষ্মীকে বলতে লাগলো, "হে লক্ষ্মী, তুমি আমাকে অনেক সঙ্গ দিয়েছ, তুমি এক্ষুনি আমার ঘর থেকে চলে যাও, আমার দরকার নেই তুমি আমার ঘরে থাকার জন্য। শুধু আমাকে একটা বরদান তুমি দিয়ে যাও যে আমার ঘরের মধ্যে যে চার বউ রয়েছে, যাতে সেই চার বউর মধ্যে যাতে প্রেম থাকে। আমি তোমার কাছ থেকে আর কোনো বরদান ভাই চাইবো না।" তখন সেই লক্ষ্মী বলতে লাগলো সেঠেরে যে, "সেঠ, যে আমি তোমার ঘর থেকে